তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL ইউটিউব চ্যানেল। তো বাংলা বাড়ি প্রকল্পে যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য কিন্তু এটা বিরাট বড় খুশির আপডেট নিয়ে এসেছে আজকের ভিডিওতে। দেখুন, বাংলা বাড়ির প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা তা কিন্তু ছাড়ে দিল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সঠিক খবর, দ্বিতীয় কিস্তির টাকা ছাড়লো রাজ্য সরকার। তবে এখনই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। গত বৃহস্পতিবার নবান্ন সূত্র থেকে যে খবর এসেছে যে বৃহস্পতিবার থেকেই রাজ্যের যে পঞ্চায়েত দপ্তর আছে সেই পঞ্চায়েত দপ্তর কিন্তু বিভিন্ন জেলার যে জেলা শাসক অফিস আছে সেই জেলা শাসকের অফিসে এই টাকাটা কিন্তু ছাড়ানো হয়েছে বা টাকাটা পাঠানোর ব্যবস্থা শুরু হয়েছে। এখন প্রত্যেকটা জেলা শাসকের অফিসেই বাংলা বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পাঠাতে শুরু করেছে রাজ্য সরকার। এটা কিন্তু গত বৃহস্পতিবার থেকেই শুরু হয়ে গেছে। এখন আপাতত আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিছুদিন পর থেকেই। তো কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং শুধু তাই নয়, কারা কারা টাকা পাচ্ছেন তার একটা সম্পূর্ণ লিস্টও কিন্তু নবান্ন তরফ থেকে জানানো হয়েছে। কতজন এইবারে টাকা পাচ্ছেন, দ্বিতীয় কিস্তির টাকা কতজন পাচ্ছেন না, তার একটা লিস্ট তৈরি করা হয়েছে। এই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো বাংলা বাড়ি প্রকল্পে আপনারা জানেন যে টোটাল বারো লক্ষ উপভোক্তা উপভোক্তা ছিল, যাদেরকে প্রথম কিস্তি ষাট হাজার করে টাকা দেওয়া হয়েছিল গত বছরের ডিসেম্বর মাস নাগাদ। তারপরে তাদেরকে বাংলা বাড়ি তৈরি করার কথা বলা হয়েছিল যে আপনারা বাড়ির ফিফটি পার্সেন্ট অংশ তৈরি করবেন, তারপরে আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো দেখুন, এখনও পর্যন্ত সরকারি যে নবান্ন সূত্রে একটা রিপোর্ট পেয়ে দেওয়া হয়েছে, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে শুধুমাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তাকে। হ্যাঁ বন্ধুরা, এটা সঠিক খবর। শুধুমাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা এইবারে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন। কারণ এই সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তার টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন জেলার যে জেলা শাসক, সেই জেলা শাসকের অফিসে। এটা পঞ্চায়েত দপ্তর থেকে কিন্তু একটা বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে এবারে সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা আছে যারা বাংলা বাড়ি প্রকল্পের বাড়ি লিন্টেল পর্যন্ত তৈরি করেছেন এবং তারা দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন। এই মে মাসেই পনেরো তারিখের পর থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। এটা কিন্তু সঠিক খবর, কারণ গত বৃহস্পতিবার থেকেই টাকাটা পাঠানো শুরু করেছে বিভিন্ন জেলা শাসকের অফিসে। তো বাকি যে চার লক্ষ উপভোক্তা আছে তাদের টাকা ফেরত নেওয়া হবে না, এটাও কিন্তু নবান্ন সূত্র থেকে বা নবান্ন রিপোর্টে দেওয়া হয়ে গেছে। তাদেরকে কিন্তু আরও এখন বাড়ি তৈরি করার কথা বলা হচ্ছে বা তাদেরকে বাড়ি তৈরি করার জন্য সময় দেওয়া হবে। তার মধ্যে যারা যারা বাড়ি তৈরি করবেন, করে কমপ্লিট করবেন এবং তারপর তা আপনারা টাকা পেতে শুরু করবেন। আপনারা যখনই বাড়ি তৈরি করবেন তার দশ থেকে পনেরো দিন পরে আপনারাও দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন। এরকমই কিন্তু ওই রিপোর্টে সম্পূর্ণ দেওয়া হয়েছে।
যে দ্বিতীয় কিস্তির টাকা সবাইকেই দেওয়া হবে, কারো টাকা ফেরত নেওয়া হবে না। যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি করেননি তাদের কিন্তু বাড়ি তৈরি করার জন্য যা কিছু ব্যবস্থা গ্রহণ করা তা কিন্তু বিভিন্ন পঞ্চায়েত যে দপ্তর আসছে যারা, সেই দপ্তরকে কিন্তু জানানো হয়েছে নবান্ন তরফ থেকে যে এখনও যা চার লক্ষ উপভোক্তা আছে যারা বাড়ি তৈরি করেননি তারা যেন খুব তাড়াতাড়ি বাড়ি তৈরি করেন এবং তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় বা দ্বিতীয় কিস্তির টাকা দিতে পারি, এরকমই ব্যবস্থা গ্রহণ করতে বলেছে। তো আপনারা শুনলেন যে এখনও পর্যন্ত প্রায় সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা যারা দ্বিতীয় কিস্তির টাকা এই মে মাসেই আপনারা পেয়ে যাবেন। পনেরো তারিখের পর থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে কিন্তু শুরু করবে, এমনই কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে। তো বিভিন্ন যে পঞ্চায়েত দপ্তর আছে সেই পঞ্চায়েত দপ্তর থেকে জেলা শাসকের অফিসে অফিসে প্রথম টাকাটা পাঠানো হয়েছে, তারপরে সেটা জেলা শাসকের অফিস থেকে পঞ্চায়েতের অফিস দপ্তরে পাঠানো হবে বা বিডিও অফিসে পাঠানো হবে, তারপরে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসবে। তাই আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে আর কিছুদিন সময় লাগবে, তারপরে আপনারা অ্যাকাউন্টে প্রত্যেকেই অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবে। যার সংখ্যাটা হলো প্রায় সাত লক্ষ পঁচানব্বই হাজার আপনাদেরকে টাকা দেওয়া। তো দেখুন, টাকা দেওয়ার আগে আপনাদেরকে এস এম এস করে জানানো হবে কি না তা নিয়ে এখনও পর্যন্ত কোনো রিপোর্টে জানানো হয়নি। তবে যেদিন টাকা দেওয়া শুরু করবে অ্যাকাউন্টে সেদিন কিন্তু নবান্ন থেকে বা কোনো একটা সাংবাদিক সম্মেলন করবেন বা কোনো একটা সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কিন্তু প্রথম টাকা দেওয়ার সূচনা করবেন, তারপরে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। এরকমই কিন্তু রিপোর্টে দেওয়া আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকাতে শুরু করবে সেদিন থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে শুরু করবেন। কারণ প্রত্যেক জেলার যে জেলার প্রশাসন আছে সেই জেলা প্রশাসনকে কিন্তু এই টাকাটা পাঠিয়ে দেওয়া হয়েছে, গত বৃহস্পতিবার থেকে পাঠানো শুরু হয়ে গেছে জেলা দ্বিতীয় কিস্তির টাকা। তাই আপনাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপনারা যে কোনো মুহূর্তে পনেরো তারিখের পর থেকেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন। অনেকে আপনারা বলছিলেন যে হয়তো দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে দিবেন কি না, এটা সঠিক খবর কি মিথ্যা খবর? তো খবরটা কিন্তু একদম সঠিক খবর। আপনারা যদি চান তো মুখ্যমন্ত্রী যে সভা থেকে যেটা ঘোষণা করেছিলেন মে মাসে টাকা দেওয়া হবে, তারও আমি একটা ছোট্ট আপনাদেরকে রিপোর্ট এখানে আমি আপনাদেরকে মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি, আপনারা একটু শুনুন মুখ্যমন্ত্রী কি বলেছিল সেই সভা থেকে থেকে সেটা আমি আপনাদেরকে লাইভ শোনাচ্ছি। দেখুন।
বাংলার বাড়ি আমাদের আমলে মনোজ সম্ভবত সাতান্ন লক্ষ আগে আমরা করেছি উইদিন this fourteen years. আর এখন আমরা নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বলে আমাদের টাকা থেকে ছ লক্ষ বাংলার বাড়ি করবার জন্য অলরেডি টাকা হাফ দিয়ে দিয়েছি, হাফ টাকা তারা ছ মাসের মধ্যে আবার পেয়ে যাবেন। এবং ফিফটি পার্সেন্ট যারা বাংলার বাড়ির টাকা পেয়েছেন ছ লাখ, মে মাসে আরো ফিফটি পার্সেন্ট পাবেন। আর এর জন্য মনে রাখবেন, কাউকে এক পয়সাও কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন, কাউকে দেবেন না এবিসিডিই, এটা মানুষের অধিকার। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি।
জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন, মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে। মানে বারো লক্ষ যেটা দিয়ে দিয়েছি, মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে আঠারো লক্ষ আছে, এই ষোলো লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। অর্থাৎ আঠাশ লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না, এটা মাথায়।